আমাদের এখানে এখন মার্বেল খেলা হবে। এই মার্বেল খেলার প্রতিযোগীদের নাম ও তাদের আচ্ছা সবার পরিচয় এখন বলবে। তোমার নাম কি?
মুসাম্মদ সুরাইয়া খাতুন।
তোমার?
মুসাম্মদ জান্নাতুল খাতুন।
তোমার?
মুসাম্মদ সামিহা তাবাসসুম সাবা।
আর তোমার?
মুসাম্মদ মরিয়ম খাতুন।
আচ্ছা, সবার নাম জিজ্ঞাসা করা হয়েছে। এবার আমরা খেলা শুরু করার জন্য প্রস্তুতি। আমাদের অতিথি এসেছে এখানে। প্রথম অতিথি আছেন পাবেল চাচা, তারপরে আছেন বিশেষ অতিথি হিসাবে আছেন নুরসালাম চাচা, তারপর আছেন আমাদের সবচেয়ে জনপ্রিয় চাচা হামিদুল ইসলাম। অনেকে এখানে উপস্থিত আছেন। এখন খেলা শুরু করা হবে। আপনি অনুমতি দেন।
লোড নাই, লোড নাই, লোড নাই।
অবশ্যই, হ্যাঁ, অনুমতি দিলাম।
তাও অনুমতি দিলাম।
এই যে তারপর মরিয়ম।
সেকেন্ড।
এখন পুরস্কার তুলে দেওয়া হবে। প্রথম পুরস্কার হচ্ছে মার্বেল খেলায় প্রথম হয়েছে জান্নাতুল। জান্নাতুলকে একটি পেন্সিল বক্স তুলে দেওয়ার জন্য পাবেল ভাইকে বিশেষভাবে অনুরোধ করছে।
জান্নাতুল সামনে আসো।
জান্নাতুলকে সামনে আসো।
সমস্যা নেই, আমরা হাত
হ্যাঁ, সবাই হাততালি দাও জান্নাতুলকে। হ্যাঁ, ধন্যবাদ জান্নাতুলকে এবং পাবেল ভাইকে। মার্বেল দৌড়ে দ্বিতীয় হয়েছে। আমরা দ্বিতীয় জনার জন্য কিছু রাখছিলাম না, তবে আমরা আলোচনা করলাম একটা করে আরেকটা করে স্কেল দেওয়া হবে দ্বিতীয়কে। মরিয়মকে দ্বিতীয় জন্য একটি স্কেল নুসলাম ভাইকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। একটা স্কেল দাও। হ্যাঁ, সবাই হাততালি দাও। ধন্যবাদ নুসলাম ভাইকে পুরস্কার তুলে দিল। হ্যাঁ।